আমি এখানে আসছি সব শহীদ পরিবারদের সাথে দেখা করতে এবং মুক্তিযোদ্ধার যে কবরগুলো আছে ওগুলো দেখার জন্য। তো আমি আমার এলাকাবাসীকে বলবো, আমি আসলে কবরটা দেখে আমার খুবই খারাপ লাগলো যে স্বাধীনতার ৫০ বছর হয়ে গেছে, তারপরেও এখনো পর্যন্ত ওনারা এখনো কোনো স্বীকৃতি পায় নাই। আসলে আমাদের সবার জন্য এটা খুব লজ্জাকর একটা ব্যাপার। ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় থাকে এবং আমাদের এই এলাকাবাসী যদি আমার পাশে থাকে, তাহলে আমার প্রধান কাজই থাকবে স্বীকৃতির চেষ্টা করা, এবং আমি চেষ্টা করবো, আমার প্রধান কাজই থাকবে এটা।
আদায়ের চেষ্টা করে।
হ্যাঁ, আর আমি অবশ্যই আসছি, আমি প্রত্যেকটা যত আমার সম্ভব যতটুকু হয় আমি প্রত্যেকটা ঘরে যাব, যায় যায় দেখব এবং তাদের দোয়া নিব, এবং আমি আশা করব যে তারা আমার পাশে থাকবে এবং আমাকে আমার নোঙ্গর মার্কায় ভোট দেবে এবং আমাকে কি বলবো, মানে বিজয়ী করবে সবাই। এটাই আমার প্রত্যাশা সবার কাছে।
মাধ্যম নিয়ে বা কোনো গণপ্রতিনিধি যে আসবে এরকম আসেনি। এই আপাই আমাদের মাঝে প্রথম আসছে এবং আমাদেরকে আশ্বস্ত করলো, ইনশাল্লাহ আমরা ওনার পাশে আছি। যদি উনি জয় লাভ করে আমাদেরকে দেখবে, এটাই আমরা প্রত্যাশা করি।
আমরা দোয়া করি উনি যিনি যে আমাদের যারা যুদ্ধেতে মারা গেছে তাদের জন্য যিনি কাজ করতে পারে, দেখাশোনা করতে পারে।
কাজ করতে পারে।
কারণ এ পর্যন্ত এই শহীদ পরিবারের ভাতা কেউ পায় নাই।
হুম।
কারণ এরা এখন ধরেন যে কিছু কিছু মানুষ আছে তাদের সংসার চলে না, যদি এই ভাতাটা পায় তাও তারা একটু দূরে যেতে পারে, বুঝছেন।
হুম।
এর আমরা অনুরোধ করতেছি এই ম্যাডাম যিনি এদের দিক তাকায়।